আসসালামু আলাইকুম। তেঁতুলিয়া সরকারি সংস্থা শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ খাদেমুল ইসলাম, পঞ্চগড় জেলা প্রতিনিধি। পঞ্চগড় তেঁতুলিয়া শিশু স্বর্গ ফাউন্ডেশন ও এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের উদ্যোগে কুদে শিক্ষার্থীদের মাঝে শীত বস্ত্র, স্কুল ব্যাগ ও শিক্ষা উপকরণ উপহার হিসেবে বিতরণ করা হয়েছে। শনিবার 28শে ডিসেম্বর দুপুরে মাথাফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বীজনগর ব্রাইট স্টার পাঠাগারের সহযোগিতায় উপজেলার 13টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 1217 জন ক্ষুদে শিক্ষার্থীর মাঝে উপহার দেওয়া হয়। প্রধান শিক্ষক আকরাম হোসেন জাকারিয়ার সঞ্চালনায় ব্রাইট স্টার পাঠাগারের সভাপতি তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের রংপুর বিভাগীয় পরিচালক যুগ্ম সচিব আবু জাফর। অনুষ্ঠান শুরুতে স্বাগত বক্তব্য রাখেন শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ। পরে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার SM Shafiqul Islam, উপজেলা নির্বাহী অফিসার ফজলে রাব্বি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Sarjis Alam, managing director Everest Pharmaceuticals limited Zakir Hossain, director Everest Pharmaceuticals limited Mohammad Manju Molla, FCA director Everest Pharmaceuticals limited Anjan Mallick, Tetulia model থানার অফিসার ইনচার্জ এনায়েত কবির, উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন রঞ্জু, সদস্য সচিব রেজাউল করিম শাহিন। এছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সাইদ মিয়া, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান সুলতানা রাজিয়া ও প্রধান শিক্ষক শিরিন সুলতানা। শীত আনন্দ উৎসবে সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজনে শিশু স্বর্গ ফাউন্ডেশন জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত শিশু স্বর্গ 2010 সাল থেকে উত্তরে প্রান্তিক জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া অবহেলিত শিশুদের জীবনমান উন্নয়নে কাজ করছে। প্রতি বছর শিশুদের শিক্ষাবৃত্তি, শীতবস্ত্র, ঈদ বস্ত্র সহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে আসছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সংবর্ধনা দেওয়া যায়, তাদেরকে আরো উৎসাহিত করা যায়, সেই কাজগুলো এই ফাউন্ডেশন করুক। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যে যে কোনোভাবে হোক, সরকারের জায়গা থেকে হোক কিংবা প্রশাসনের জায়গা থেকে কিংবা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের জায়গা থেকে যেভাবে সহযোগিতা করা যায় আমরা করব। আর পরিশেষে শুধু একটি কথাই বলি, যখন আমাদের এই শিক্ষা ক্ষেত্র আসবে যখন আমার একটা শিক্ষা প্রতিষ্ঠান আসবে, যখন আমার আগামী প্রজন্মের স্বার্থের কথা আসবে, তখন যেন ব্যক্তি, গোষ্ঠী, দল এই স্বার্থগুলো না আসে, এগুলো যেন প্রাধান্য না পায়। কারণ একটা জেনারেশন পুরো একটা এলাকা না, পুরো একটা দেশকে প্রভাবিত করে। এখানে আজকে যারা 1000 জন সাপোজ আছে, তারা হয়তো আজকে থেকে 20 বছর পরে বাংলাদেশের গুরুত্বপূর্ণ 1000 সেক্টরে কাজ করবে। সো তারা যতটা ভালো করবে, তেঁতুলিয়া পঞ্চগড় ততটা ভালো করবে, বাংলাদেশ ততটা ভালো করবে। আজকে আপনাদের এখানে আসতে পেরে আসলেই ভালো লাগছে এবং সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আপনাদের এই ভালো কাজগুলো চলতে থাকুক এবং পঞ্চগড় নিয়ে, তেঁতুলিয়া নিয়ে আমাদের যে পজিটিভ ভাবনাগুলো সেগুলো বিকশিত হোক। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে।